শিল্প সংস্কৃতি চর্চা ছাড়া কখনোই একটি সুন্দর সমাজ গড়ে উঠতে পারে না। সেই সুন্দর সমাজ সাধারণ মানুষকে উপহার দিতে এবার দিনরাত এক করে নিরলসভাবে বিগত 20 বছরেরও বেশি সময় ধরে পরিশ্রম করে চলেছেন বোলপুরের যুবক অভিষেক। অভিষেক সে নাটক নিয়ে কলকাতায় মাস্টার ডিগ্রি করেছে। তারপর বোলপুর, শান্তিনিকেতন বিভিন্ন অঞ্চলে অভিষেক বিভিন্ন দলে ছেলেমেয়েরা, বিশেষ করে যারা পিছিয়ে পড়া ছেলেমেয়েরা, দুস্থ ছেলেমেয়েরা, যারা অন্য পথে চালিত হয়ে যাচ্ছে, সেই সমস্ত ছেলেমেয়েদেরকে এক করে সে সকাল বিকাল দিন রাত নাটকের, নাচের, ছবি আঁকার কর্মশালা মধ্য দিয়ে তাদেরকে সুন্দর একটা সমাজ, একটা পরিবেশ দেওয়ার দিক থেকে এগিয়ে এসেছে।
আমরা অভিষেকদার কাছে নাচ নাটক দুইই শিখি এবং অভিষেকদা আমাদেরকে বিনামূল্যে এই নাচ নাটক দুইই শেখান। এখানে আমাদের আসতে অনেক ভালো লাগে, শিখতেও অনেক ভালো লাগে।
প্রথমেই আমি দেখতে পাই স্কুল ছুট ছেলে মেয়েদের নিয়ে, সেটা 2002 সাল। তখন তাদেরকে স্কুলে ভর্তির উদ্যোগ নিয়ে শুরু করলাম আমরা সমাজ সচেতনমূলক কাজ। সেই কাজের মধ্য দিয়ে দেখতে পেলাম যে বস্তি এলাকার ছেলে মেয়ে থেকে আরম্ভ করে প্রচুর ছেলে মেয়ে, তারা কেউ নেশাতে চলে যাচ্ছে, তারা কেউ ঘুরতে চলে যাচ্ছে। সেই জায়গাটাকে অফ করার জন্য আমরা উদ্যোগ হলাম এই সমাজ সচেতনতামূলক কাজ নিয়ে।
একটা সুস্থ এবং সুন্দর সমাজ গড়ে তোলা। এই সামগ্রিক বিষয়ে যারা নাটকে অংশগ্রহণ করেছে সেই সমস্ত ছেলেমেয়েরাও অভিষেকের এই কর্মশালায় এসে তারা তাদের কর্মসূচিতে যোগ দিয়ে ভীষণভাবে খুশি। খুব স্বাভাবিকভাবেই বলা যেতে পারে অভিষেকের এই কর্মকাণ্ডতে প্রশংসিত বোলপুর শান্তিনিকেতন। আমার শহর বোলপুর থেকে মনা বীরবংশী, Kolkata TV.